দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে বাংলাদেশে যাওয়া আগে অনেক চিন্তা আর আমার মাথাতে অনেক আনসার্টেনটি ছিল। আমার একটা খুব ক্লোজ বন্ধু ছিল, তার বাড়ি তো বগুড়া, বর্তমানে মালয়েশিয়াতে চাকরি করে। সে আমাকে গাইড করা কথা দিয়েছিল, কিন্তু সে লাস্ট মোমেন্টে ব্যাক আউট করলো। হ্যাঁ, বলো তার ফোন নাকি ভেঙে গেছে, হুম ভেঙে গেছে, আমাকে এয়ারপোর্টে দিয়ে যেতে পারবে না, আবার বাংলাদেশে যেতে পারবে না। কিন্তু মজার ব্যাপার হলো, আমি বাংলাদেশে থেকে ফিরে আসা পরে তা মোবাইলে আবার ম্যাজিকের মতো ঠিক হয়ে গেল। তো আবার একটা পরিচিত লোক, জাপানিজ নাগরিক, ওই মহিলা, সে তো অনেক দিন ঢাকাতে মানে বসবাস করে, চাকরি করে ওখানে, হয়তো শিক্ষক শিক্ষক জাপান ভাষা মানে বাংলাদেশের মানুষ কাছে শিখায়। তো সেও প্রমিস করছিল যে আমাকে ঘুরাইবে টাঙ্গাইল এবং সিলেট, হ্যাঁ, এবং ও তা বাসাইতে থাকতে দিবে, মানে হোস্ট, উনি হোসে হতে চায়, হ্যাঁ, মানে ও বাসাতে থাকতে দিবে। কিন্তু সেও লাস্ট মিনিটে ক্যান্সেল করে দিল, বলে টাকা ছিল, কাজে খুব চাপ। তো আমি মাথাতে অনেক চিন্তা পড়ে গেলাম যে এখন কি করে ঘুরবো, কে আমাকে গাইড দিবে, এখন কোথায় ঘুরবো। তো আর একজন মহিলা ছিল, সেও জাপান নাগরিক, বাংলাদেশে অনেকদিন বসবাস করে। তাহলে সে তো আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করছিল বাংলাদেশে। তো আমি টার্মিনালে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, হ্যাঁ, প্রায় দেড় ঘন্টা মতো, এক ঘন্টা ত্রিশ মিনিট মতো। কিন্তু উনি গেল টার্মিনাল ওয়ান, হ্যাঁ, ঢাকা হাজরা এয়ারপোর্ট টার্মিনাল ওয়ানে। শায়দ উনি বাংলাদেশের নতুন, হ্যাঁ। তো এক ঘন্টা চেষ্টা চাপিয়ে পর ফাইনালি আমি হোটেলে পৌঁছলাম। তো আর আমি একটা বড় চিন্তা ছিল, বাংলাদেশে গিয়ে যদি আমার যে ডায়রিয়াল, হ্যাঁ, ডায়রিয়াল কি বাংলাতে কি বলে, পাতলা পায়খানা, হ্যাঁ, সরি, আমি এ শব্দ আমার মানে ভুলে গেছে, কারো কারণে না, কারণ মালয়েশিয়াতে কই একটা মানে বাংলাদেশি রেস্টুরেন্টে খাওয়া এক্সপিরিয়েন্স দেখে ছিল বাজে, হ্যাঁ, মানে তেমন তো পরিবেশ ভালো না, নোংরা। কিন্তু আলহামদুলিল্লাহ, হ্যাঁ, বাংলাদেশে ঢাকায় কোন জায়গায় ওইটা ঢাকা বারিধারা হোটেলে যে যা খাওয়া পাওয়া ছিল সেটা ছিল অসাধারণ। হোটেলে রান্না আর আশেপাশে রেস্টুরেন্টে খাওয়া আর চা ফাটাফাটি, একটুও কমপ্লেন নাই, খুব ভালো। হ্যাঁ, যদিও আমি অনেক জায়গায় দেখতে পারি নাই ঢাকাতে।